নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তা হলো আজকে আপনাদের বলবো যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ চব্বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই মেষ রাশির কেমন কাটবে। যদিও এই সপ্তাহে আপনি সারাক্ষণ শক্তিতে পূর্ণ থাকবেন, তবুও আপনাকে আপনার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। এমন অবস্থায় বাসি ও ভারী খাবার থেকে দূরে থাকুন এবং ভুল করেও আপনার খাবার মিস করবেন না। এছাড়াও যতটা সম্ভব এর মধ্যে ফল খেতে থাকুন। এই সপ্তাহে সম্ভাবনা তৈরি হলে আপনার কাছে কেউ আপনার কাছ থেকে ঋণ চাইতে পারে। অতএব এখনই এমন প্রত্যেক ব্যক্তিকে উপেক্ষা করা আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় আপনি আপনার টাকা ফেরত নাও পেতে পারেন, যার কারণে আপনাকে পরে অনুশোচনা করতে হবে। এই সপ্তাহে আপনি নিজের উপর রাগ করবেন, কারণ আপনি অনুভব করবেন যে আপনার পরিবারের হস্তক্ষেপের কারণে আপনি নিজের শর্তে আপনার জীবনযাপন করতে পারবেন না। এই অবস্থায় পরিবারের সদস্যদের প্রতি আপনার স্বভাব কিছুটা বিচলিত হতে দেখা যাবে। যারা মেষ রাশির জাতক জাতিকা, আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে শনিদেব উপস্থিত থাকার কারণে এই সপ্তাহে কর্মক্ষেত্রে কাজ কম হবে এবং আপনি কিছুটা একঘেয়েমি বোধ করতে পারেন। এই অবস্থায় আপনার অবসর সময়ের সদ্ব্যবহার করে আপনি সেই সমস্ত কাজগুলি সম্পন্ন করার চেষ্টা করতে পারেন যা অতীতে সম্পন্ন হয়নি। এই সপ্তাহে পড়াশোনা করার সময় আপনি কিছুটা একঘেয়েমি অনুভব করতে পারেন। অতএব আপনি কিছু সময় বের করে হাঁটতে বা বেড়াতে গিয়ে নিজেকে সতেজ রাখতে পারেন, কারণ এতে শুধু আপনার চিন্তা শক্তিরই বিকাশ ঘটবে না, এরপরে আপনি নিজেকে শিক্ষার প্রতি আরও বেশি মনোযোগী রাখতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার বিবাহিত জীবন সত্যি আপনাকে সুখ এনে দিয়েছে, অর্থাৎ আপনার বিবাহিত জীবন সত্যি আপনাকে সুখ এনে দিয়েছে, কারণ এই সময়ে আপনি আপনার জীবনে আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের বলবো বললাম এই সপ্তাহ কেমন কাটবে। যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।